আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে পায়রা দুটো দেখছেন, এ দুটো কালসেরা লাইনে পায়রা আছে। এগুলো ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। এগুলো রেজাল্টও খুব ভালো, 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে। এগুলো বিটিং পেয়ার, এগুলো দিয়ে বাচ্চাও কাটাইতে পারবেন, কোনো ব্যাপার নেই গো। ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। এই যে নর্মাদা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা খুব সুন্দর কোয়ালিটি। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয় অ্যাকচুয়ালি, এখান থেকে পায়রা সেল করা হয়। এখান থেকে অনলাইনের মাধ্যমেও কিছু জায়গায় ডেলিভারি করা হয়। অনেক ভিডিওতেই বলা হয় যেখান থেকে পার্সেল করা হয় পায়রা। পায়রা নিতে ইচ্ছুক হলে অনলাইনের মাধ্যমে অনলাইন পেমেন্ট করে পায়রা এখান থেকে কানেকশান করতে পারেন। পায়রা খুব ভালো ভালো কানেকশানের পায়রা আছে। দুটোই কালসেরা পায়রা। পায়রা আরও আছে, গোল্ডেন, ম্যাটরাজ, ফুলসেরা, কালসেরা দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। কিছু কিছু জায়গায় পার্সেল করা হয় অনলাইন পেমেন্ট করলে পায়রা, অনেক জায়গাতেই বলা হয়। এই যে দেখুন পায়রা স্ট্যান্ড কোয়ালিটি, আরও পায়রা আছে অবশ্যই দেখাচ্ছি। ভিডিওটা গোটাটাই দেখবেন, ভিডিওটা জড়াবেন না, হয়তো যেটা দেখাবো ভালো পায়রা মিস করে যাবেন। এই একটা পেয়ার, এটা পাকিস্তানি গোল্ডেনের পেয়ার, 8 পরের বাচ্চা, 8 পর হয়েছে মানে এবার ডিম দিবে আর কি। এই যে পাটটা পায়রা, এই যে মাদাটা পায়ে ট্যাগ মারা আছে। এই যে পাটটা গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন পায়রা। এগুলো খুব হাই লাইন, 7 থেকে 8 ঘন্টা এগুলো রেজাল্ট করে। 8 পরের বাচ্চা এটা, এটা পুরো পাটটা ধাড়ি না, পাটটা পায়রা। কেউ চাইলে নিতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। এই যে পায়রা খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা। এখান থেকে বহরমপুর, উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, চাঁচল, গাজল, মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, এগুলোতে সব পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে টাকা পাঠালে এখান থেকে পার্সেল করা হয়। এই যে চোখের লাইনটা দেখুন, এই যে মাদা, এগুলো চোখ এখন আসবে। পাটটা 8 পরের বাচ্চাগুলি চোখটা খুব সুন্দর এখন আসেনি খুব, এগুলো আসবে, এগুলো ফিগারও আসবে খুব সুন্দর। লোম কাটছে বলে পায়রা একটু খারাপ লাগছে এখন। এই একটা কালশিরা, পুরো মেল আছে জোড়া, মেল ফিমেল, ডিম বাচ্চা রানিং আছে, কোনো অসুবিধে নেই। এগুলো সব হাই প্ল্যানের পায়রা, এগুলো খুব সুন্দর কোয়ালিটির রেজাল্ট। এই যে পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, এগুলো কালসেরা লাইনের পায়রা। এসব পায়রা বাজি হয় না, উড়াইয়ের পায়রা। এগুলো 5 ঘন্টা 6 ঘন্টা এরকম রেজাল্ট করে, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, এ দুটো কালসেরা পায়রা। পায়রা কেটে নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া অবশ্যই কল করবেন। রানিং আছে জোড়া। এই যে একটা পেয়ার, নটটা কালপোড়া কালদম আছে, মাদিটা ফুলসেরা লাইনে পায়রা। পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এগুলো বাজি হয় না, খুব পাতলা বাজি, রেজাল্ট বেশি, এগুলো সব হাই লাইন। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো 5 থেকে 6 ঘন্টা উড়াই করতে পারবেন। রানিং আছে, ডিম বাচ্চা গ্যারেন্টি।
এই যে দেখুন পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কালনা, নবদ্বীপ, সমুদ্রগড়, বর্ধমান এগুলো তো পার্সেল করা হয়। কেউ নিতে ইচ্ছুক হলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, এখান থেকে বিক্রি করা হয় পায়রাগুলো। এই যে ম্যাটরাজ পায়রা, এগুলো 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট হবে, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার। এই যে দেখুন, এগুলো বাচ্চা কাটালে রেজাল্ট বেশি করতে পারবেন, কোনো ব্যাপার নেই। ম্যাটরাজ পায়রা বড় হলে এমনিতে রেজাল্ট কম করে, বাচ্চাতে বেশি করে। রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। এখন 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট করবে, কেউ চাইলে নিতে পারেন। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা প্রচুর পায়রা আছে, গিরিবাজও আছে, বাজির পায়রা আছে, ভালো ভালো পায়রাগুলো দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে। এই একটা ম্যাটরাজের পেয়ার রানিং আছে, ডিম বাচ্চা। এগুলো খুব সুন্দর রেজাল্ট আছে, এগুলো 4.5, 4, 3.5 এরকম রেজাল্ট পাবেন। নর্মাদা রানিং আছে জোড়া। এই যে দেখুন, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। পায়রা কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে, কল করবেন। এখান থেকে পায়রা ডেলিভারিও করা হয়। জিয়াগঞ্জ, লালবাগ, জঙ্গিপুর, উমরপুর, লালগোলা অনেক জায়গাতে পার্সেল করা হয়। এ দুটো ম্যাটরাজ পায়রা। এই যে দেখুন, এই একটা ম্যাটরাজের পেয়ার, খুব সুন্দর পেয়ার আছে ম্যাটরাজের। এগুলো 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট করবে, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার আছে। এই যে নর্মাদা দেখুন, রানিং পেয়ার। এই যে খাঁচার মধ্যে খুব ভয় করছে, এই যে ডিম বাচ্চা রানিং, খাঁচার মধ্যে খুব ভয় করছে, এই জন্য বেরিয়ে গেল। এই একটা মাদা পায়রা, এটা ডাববালা মাদা, ডাববালা পায়রা এটা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ড কোয়ালিটি, মাদা পায়রা সিঙ্গেল আছে, কেউ চাইলে নিতে পারেন। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। পায়রা আরও আছে, গিরিবাজ আছে, অনেক রকমের পায়রা আছে, সবগুলো দেখানো সম্ভব নয়, দেখাচ্ছি দেখেন কিছু পায়রা। এই যে একটা বিস্কুট কালারের নর আছে সিঙ্গেল, নিচের থেকে বাজে আছে, খুব সুন্দর সড়কে বাজি হবে নিচে থেকে, সাদা চোখের। এই যে দেখুন সাদা চোখ হবে, চোখটা লাইট একটু অন্যরকম লাগছে। এই যে সাদা চোখের নর, বিস্কুট কালার, সুন্দর বাজি আছে নিচে, কেউ চাইলে নিতে পারেন। এই যে একটা পেয়ার, এগুলো নিচে বাজি নেই খো, এগুলো 4 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট হবে। নর্মাদা রানিং আছে দুটোই। এই যে দেখুন এগুলো উপরে বাজি, পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। এই যে এগুলো 4 ঘন্টা 4.5 ঘন্টা রেজাল্ট পাবেন। গিরিবাজ, মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ, নিচে থেকে বাজে আছে দুটোরই, সবুজ পায়রা, বেলে সবুজ, দুটো নিচে থেকে সড়কে ভালো বাজে আছে। পায়রা অনেক পায়রা আছে, সম্ভাবনা দেখানো নাই, দেখাচ্ছে কিছু পায়রা, দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্য দেখাই, পায়রা এখান থেকে বিক্রি করা হয়।
এই একটা মাদা পায়রা, আবলুক পায়রা, কালো চোখের, নিচের থেকে খুব বাজি আছে ভালো, দুপুর হাইটাই বাজি। মাদা পায়রা সিঙ্গেল আছে, কিছু পায়রা সিঙ্গেল আছে দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে। কারো প্রয়োজন পড়লে স্ক্রিনে নম্বর দিতে কল করবেন। এটা মাদা পায়রা কালো চোখের, নিচে থেকে বাজে একদম দুপুর হাইটাই বাজে আছে। এই যে খতর নর, এগুলো রেজাল্ট হবে 4 ঘন্টা মতো, একদম নিচে থেকে বাজিয়ে আছে সিঙ্গেল। এই যে একটা স্টিল কালারের খতর নর, এরও নিচে থেকে বাজি আছে, খুব সুন্দর বাজি, রেজাল্ট হবে এই পায়রাটা 5 ঘন্টা 5.5 ঘন্টা রেজাল্ট আছে। নর পায়রা, এটাও নিচে থেকে বাজি আছে। পায়রা প্রচুর পায়রা আছে ঘরের মধ্যে, দেশি গিরিবাজ আছে, ম্যাটরাজ আছে, কালশিরা, ফুলশিরা, অনেক পায়রা আছে। সব পায়রা দেখানো সম্ভব না, কিছু কিছু পায়রা দেখালাম। দেখেন অবশ্যই যদি ভালো লাগে স্ক্রিনের নম্বর আছে কল করবেন।